Hello students, welcome to Wait for Job. আজকে আমরা পিএসসি ক্লার্কশিপ এক্সামে আসা ম্যাথমেটিক্স এর পার্সেন্টেজ টপিক থেকে কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো আমাদের পিএসসি ক্লার্কশিপের এক্সামে এসেছিল বিগত বছরে, আমরা সেগুলো আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, একটি সংখ্যার পঁচিশ পার্সেন্টের সাথে দেড়শো দেড়শো তিরিশ পার্সেন্ট যোগ করা হলে যোগফল যদি পঁচাত্তর হয় তাহলে সংখ্যাটি কত? সহজ একটা প্রশ্ন। মনে করা হলো সংখ্যাটা কত, সংখ্যাটা হচ্ছে এক্স। তাহলে এক্স এর টোয়েন্টি ফোর ফাইভ পার্সেন্ট মানে কি, এক্স ডিভাইডেড বাই ফোর, পঁচিশ পার্সেন্ট মানে একের চার, তার সাথে যোগ করা হচ্ছে কি দেড়শোর তিরিশ পার্সেন্ট। তাহলে দেড়শো তিরিশ পার্সেন্ট মানে কত? খুবই সহজ, দেখো দেড়শো তিরিশ পার্সেন্ট করলে সেটা হবে পঁয়তাল্লিশ, দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে পঁচাত্তর। তাহলে ডেফিনেটলি এক্স বাই ফোর সমান কত হবে, পঁচাত্তর থেকে আমরা পনেরো দিনে পঁয়তাল্লিশ বিয়োগ করবো, কারণ ওইদিকে যাবে, হবে তিরিশ। তাহলে এক্স সমান কত হবে, ডেফিনেটলি চার গুণিত তিরিশ সমান হবে একশো কুড়ি। আশা করি বোঝা গেছে, ভীষণ সহজ অঙ্ক, এক্সামে সহজ প্রশ্নই আসে, শুধু একটু কেয়ারফুলি করতে হবে। তাহলে অপশন ডি আমাদের কারেক্ট, বোঝা গেছে। চলো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমরা এখান থেকে যে ওয়েট ফর জব আমাদের চ্যানেল থেকে রেলওয়ে কেপি ডাব্লিউবিপির জন্য যে প্র্যাকটিস সেট এবং তার সাথে সাথে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স এর স্টাডি মেটেরিয়াল তোমরা পেয়ে যাবে, যেগুলো আমাদের সামনের যে এক্সাম গুলো রয়েছে সামনের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই ধরনের স্টাডি মেটেরিয়াল পেতে আমাদের যে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা ডেসক্রিপশন বক্স থেকে পিডিএফ কেনার লিঙ্ক তোমরা পেয়ে যাবে। নিজেদের সাফল্যকে সর্বোচ্চ সীমায় নিয়ে যেতে অবশ্যই আমাদের স্টাডি মেটেরিয়াল ফলো করো। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটি সংখ্যাকে টেন পার্সেন্ট কমালে তিরিশ হয়, তাহলে সংখ্যাটি কত? দেখো সংখ্যা যদি এক্স হয়, তার যদি টেন পার্সেন্ট কমানো হয় তাহলে সেটা কি আমরা পার্সেন্টেজে জানি হয়ে যায় নাইন এক্স বাই টেন, মানে নাইনটি বাই হান্ড্রেড মানে নাইন এক্স বাই টেন। তাহলে শর্ত অনুযায়ী definitely nine x by ten সংখ্যাটি সেটা সমান কত হয় তিরিশ। তাহলে এখান থেকে এক্স সমান কত হবে, এক্স সমান ডেফিনেটলি তিরিশ, মানে তিরিশকে দশ দিয়ে গুণ করবো তিনশো ডিভাইডেড বাই নয়, তাহলে তিন তিনে নয়, তিন একশো মানে একশো ডিভাইডেড বাই তিন মানে তেত্রিশ পূর্ণ একে তিন মানে তেত্রিশ দশমিক তিন। ভীষণ সহজ প্রশ্ন, অপশন সি আমাদের কারেক্ট, আশা করি বোঝা গেছে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, এর বেতন বি এর বেতনের টোয়েন্টি পার্সেন্ট কম, তাহলে বি এর বেতন এ এর থেকে শতকরা কত বেশি? খুবই সহজ, আমরা এখানে এ এর বেতন ধরবো আর বি এর বেতন ধরবো। তাহলে এ এর বেতন বলেছে বি এর থেকে টোয়েন্টি পার্সেন্ট কম, তাহলে যার সাপেক্ষে বলবে তাকে আমরা একশো ধরবো। তাহলে বি এর বেতন যদি একশো হয় তাহলে এ এর বেতন কত, টোয়েন্টি পার্সেন্ট কম মানে হচ্ছে আশি। তাহলে বি এর বেতন এর থেকে কত কম? তাহলে বি এর বেতন আমরা ধরবো এর সাপেক্ষে, তাহলে এ হবে একশো, বি হবে এক্স। দেখো আমরা এখান থেকে এভাবেও করতে পারি, করার পরে আমরা যে আমাদের রেজাল্টটা বেরোবে সেখান থেকে আমরা মাইনাস করব, তাহলেও আমাদের কিন্তু উত্তর পেয়ে যাব। অথবা আমরা আরেকটা জিনিস করতে পারি, আমরা যদি এখান থেকে বের করি তাহলে এক্স সমান ক্যালকুলেট করে দেখবে একশো পঁচিশ আসবে, একশো পঁচিশ আসা মানে একশো থেকে আমরা মাইনাস করবো, অর্থাৎ অ্যান্সার হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এই পদ্ধতিতে আমরা করতেই পারি, কিন্তু তার থেকে যদি সুবিধা হয় কি, যে আমরা কি করলাম, যখন আশি ধরলাম, মানে আমরা যেহেতু একশো এর সাপেক্ষে ধরছি, তাহলে এর বেতন আশি, তাহলে কতটা কম, কুড়ি পার্সেন্ট কম। তাহলে এর বেতন যদি একশো হয় তাহলে কত পার্সেন্ট কম হবে, এক্স হবে। আমরা যদি এইটা ভেবে করতে পারি তাহলে দেখো ডাইরেক্ট আমরা উত্তর পেয়ে, তাহলে এক্স সমান কি হবে, একশো গুণিত কুড়ি বাই আশি, দেখো কুড়ি চারে একশো, চার পঁচিশে একশো। তাহলে দেখো ডাইরেক্ট আমরা অ্যান্সার পেয়ে গেলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে অঙ্ক করার সময় প্রপার এইভাবে এই ফরম্যাট না ধরে আমরা যদি এই এই শর্টকাটটা ব্যবহার করি আমরা খুব তাড়াতাড়ি অঙ্ক কিন্তু সলিউশন করতে পারবো। আশা করি বোঝাতে পেরেছি। যেভাবেই করো উত্তর সেম আসবে, কিন্তু তাড়াতাড়িটা ম্যাটার করবে এক্সামের ক্ষেত্রে। পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটি শ্রেণীতে শতকরা বিয়াল্লিশ জন ইংরেজিতে পড়ে, শতকরা ছত্রিশ জন অঙ্ক পড়ে এবং পনেরো জন উভয় বিষয়ে পড়ে। তাহলে শতকরা কতজন অঙ্ক বা ইংরেজি পড়ে না? এটা আমরা ভেন ডায়াগ্রাম আমরা অলরেডি আগেও দেখিয়েছি কিভাবে করব। দুটো পিকচার ড্র করব, যেটা এখানে থাকবে আমাদের ইংলিশ, এদিকে থাকবে আমাদের ম্যাথ। উভয় বিষয় আমরা অলরেডি প্রথমটা করে নেব পনেরো। তাহলে ইংলিশে যদি টোটাল বিয়াল্লিশ হয়, তার মধ্যে পনেরো যদি উভয় বিষয় হয়, তাহলে ইংলিশে কতজন হবে? দেখো সাতাশ, তাহলে সাতাশ প্লাস পনেরো যদি যোগ করি বিয়াল্লিশ হবে। আর এদিকে টোটাল হবে ছত্রিশ, তাহলে বাকিটা হবে কত? অবশ্যই একুশ, কারণ পনেরো প্লাস একুশ যোগ করলে আমরা ছত্রিশ পাবো। তাহলে মোট ছাত্র রয়েছে একশো জন, কিন্তু টোটাল ইংরেজি শুধু অঙ্ক এবং মোট মিলিয়ে কত হচ্ছে সাতাশ পনেরো প্লাস একুশ, এটা আমরা যোগ করব। যোগ করলে আমাদের অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে সিক্সটি থ্রি, এদের যোগফল হবে সিক্সটি থ্রি। তাহলে সঙ্গে সঙ্গে যদি অ্যান্সার সিক্সটি থ্রি দাগ করে দাও, অ্যান্সার কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে সিক্সটি থ্রি এটা কি হচ্ছে, শুধু ইংরেজি, শুধু অঙ্ক এবং উভয় বিষয় মিলে সিক্সটি থ্রি। তাহলে বাকি যারা থাকবে তারা কোনোটাই পড়ে না, সেই কারণে অ্যান্সার করতে হবে সিক্সটি থ্রি মাইনাস করতে হবে, অ্যান্সার হবে থার্টি সেভেন। এটা যেন পরীক্ষায় ভুল না হয়, কেয়ারফুলি করবে, তার কারণ সিক্সটি থ্রি যখনই আমাদের অ্যান্সার চলে আসে আমাদের টেন্ডেন্সি হয় আমরা সেটা দাগ করে দিই, কিন্তু এটা উত্তর হবে না, অ্যান্সার হবে থার্টি সেভেন, কারণ একশো থেকে এটা মাইনাস করতে হবে। ওকে, বোঝা গেছে? চলো পরবর্তী প্রশ্ন, খুবই সহজ। একশো পঁয়ত্রিশের পঁয়ত্রিশ পার্সেন্ট সমান এক্স এর পঁয়তাল্লিশ পার্সেন্ট বলে এক্স সমান কত? তাহলে একশো পঁয়ত্রিশ তার পঁয়ত্রিশ পার্সেন্ট মানে পঁয়ত্রিশ ডিভাইডেড বাই হান্ড্রেড, আর এক্স এর পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে এক্স ইন্টু পঁয়তাল্লিশ বাই হান্ড্রেড। দেখো খুবই সহজ, এখানে একশো একশো আমরা বাদ দিয়ে দেবো, তাহলে এখান থেকে এক্স সমান কত হবে একশো পঁয়ত্রিশ গুণিত পঁয়ত্রিশ ডিভাইডেড বাই পঁয়তাল্লিশ, এটা সমান এক্স হবে, কারণ একশো একশো বাদ দিয়েছি।
এবার দেখো ভীষণ সহজ, পঁয়তাল্লিশ দিয়ে যদি কাটি পঁয়তাল্লিশ তিনে একশো পনেরো, তাই তো একশো পঁয়ত্রিশ, তাহলে এক্স সমান কত হবে? পঁয়ত্রিশ তিনে হবে একশো পাঁচ। ভীষণ সহজ অঙ্ক, তাহলে অ্যান্সার হয়ে যাবে one zero five, option B আমাদের অ্যান্সার হয়ে যাবে। আশা করি বোঝা গেছে, খুব সহজে আমরা কিন্তু করে নিতে পারছি অঙ্কগুলো। পরবর্তী প্রশ্ন, একটি তরল জমে কঠিন হলে আয়তন চার পার্সেন্ট বাড়ে, ওই কঠিন তরল হলে আয়তন কত পার্সেন্ট কমে? আমি বলেছিলাম আমরা একশো একশো চার ধরে করতে পারি, কিন্তু তার থেকে সহজ হবে আমরা যদি এটাকে যে ফরম্যাট তোমাদের বুঝিয়েছিলাম সেভাবে যদি করি, তাহলে আয়তন বেড়ে হয়েছে কত? একশো চার, কতটা বেড়েছে? চার পার্সেন্ট বেড়েছে, তাই তো? এবার আয়তন এখন কমে গেছে একশো, তাহলে একশোর সাপেক্ষে কত হবে? আমরা যদি অ্যান্সার বের করি এক্স, তাহলে সেটাই আমাদের দেখো অ্যান্সার হয়ে যাবে, কারণ ওই যে বলেছিলাম যে শর্টকাটটা আমরা ব্যবহার করতে বলেছিলাম ওটা। তাহলে এক্স সমান কত হবে? একশোর সাথে আমরা গুণ করব চার, ডিভাইডেড বাই হবে একশো চার, ওয়ান জিরো ফোর। কাটাকাটি করে নেবো, আমাদের চার দিয়ে যদি কাটি তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাবো চার দুয়ে ছাব্বিশ, ছাব্বিশ চারে একশো চার, ছাব্বিশকে আমরা যদি কাটি দুই, দুই দিয়ে কাটলে হবে তেরো, দুই দিয়ে কাটলে হবে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ ডিভাইডেড বাই তেরো। এবার তেরো তিনে উনচল্লিশ, তেরো চারে বারো, তাহলে তেরো তিনে উনচল্লিশ আর বাকি থাকবে কত? এগারো বাই তেরো। খুবই সহজ, দেখো তিন পূর্ণ একের তেরো পার্সেন্ট কমছে। তাহলে দেখো অপশন ডি আমাদের উত্তর। দেখো কত সহজে আমরা অ্যান্সার করে নিতে পারতাম, কিন্তু আমরা যদি অন্যভাবে করি তাহলে একশো, একশো চার, তাহলে একশোর নিচে বসিয়ে যদি করি তাহলে হবে, কিন্তু আমাদের বের করার পরে আবার একশো থেকে মাইনাস করতে হবে, সেটা বেশি ডিফিকাল্ট হবে ক্যালকুলেশনের জন্য। ওকে, চলো পরের প্রশ্ন, দুটি বলের ওজনের যথাক্রমে সাড়ে তিন এবং সাড়ে সাত কেজি, প্রথমটির ওজন দ্বিতীয়টির শতকরা কত অংশ? ভীষণ সহজ, প্রথম সাড়ে তিন মানে three point five divided by seven point five, ব্যাস দশমিক আমরা তুলে দেবো দুটোই, এটা কত পার্সেন্টেজ বের করে নেবো। দেখো পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ চারে একশো, তাহলে পঁয়ত্রিশ গুণিত চার, পাঁচ চারে কুড়ি শূন্য হাতে রয়েছে দুই, চার তিনে বারো, একশো চল্লিশ ডিভাইডেড বাই তিন, তাহলে একশো চল্লিশ ডিভাইডেড বাই তিন কত? তিন চারে বারো, কুড়ি, তিন পাঁচে বারো, তিন ছয়ে আঠেরো, দুইয়ের তিন, তাহলে ছেচল্লিশ পূর্ণ দুইয়ের তিন আমাদের হয়ে যাবে অ্যান্সার। ওকে, দেখো ভীষণ সহজ, অপশন এ হয়ে যাবে অ্যান্সার। দেখো সহজ অঙ্ক, খুব ইজিলি আমরা করতে পারছি, কিসের জন্য? শুধুমাত্র শর্টকাট ব্যবহার করার জন্য এবং ক্যালকুলেশন আমরা তাড়াতাড়ি করছি, সেই জন্য আমাদের কিন্তু বেশি সময় লাগছে না। ওকে, পরবর্তী প্রশ্ন, এর আয় বি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি, বি এর আয় এর থেকে কত কম? আমি যেটা আগে শিখিয়েছিলাম সেভাবেই আমরা করব। কিভাবে করব? একশো কুড়ি বর্ধিত আয় কত বেশি? কুড়ি বেশি, তাহলে বর্তমানে এই পার্সেন্টেজ কত? একশো, তাহলে এক্স, তাহলে এক্স সমান কত? সেম ভাবে একশো গুণিত কুড়ি ডিভাইডেড বাই একশো কুড়ি। খুব সহজে হয়ে গেল। দেখো শূন্য কেটে দিলাম, দুই ছয় বারো, দুই তিনে ছয়, দুই পঞ্চাশ, তাহলে পঞ্চাশ ডিভাইডেড বাই তিন পঞ্চাশ, মানে আমরা একটু আগে যেটা করলাম আমাদের তিনে একে তিন, তিন ছয় আঠেরো, ষোলো পূর্ণ দুইয়ের তিন হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি বোঝা গেল, ভীষণ সহজ প্রশ্ন, আমাদের অ্যান্সার হলো ষোলো পূর্ণ দুইয়ের তিন। আশা করি বোঝা গেছে। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটি পরীক্ষা পাস করার জন্য একটি পরীক্ষার্থীকে মোট নম্বরে ছত্রিশ পার্সেন্ট পেতে হবে। ভালো কথা, প্রথম পরীক্ষায় প্রথম সাবজেক্টে একশো কুড়ির মধ্যে বাহান্ন পেয়েছে, দ্বিতীয়টা একশোর মধ্যে আটত্রিশ পেয়েছে, তৃতীয় সাবজেক্টে একশো আশির মধ্যে কত পেলে তাহলে সে পুরো পাস করবে। দেখো এখানে খুবই সহজ প্রশ্ন, তিনটে সাবজেক্ট, তাহলে প্রথম সাবজেক্টে একশো কুড়ির মধ্যে সে পেয়েছে বাহান্ন, দ্বিতীয়তে একশোর মধ্যে সে পেয়েছে আটত্রিশ, তৃতীয়তে একশো আশির মধ্যে তাকে পেতে হবে, যার জন্য তার পুরো নাম্বারের সে ছত্রিশ পার্সেন্ট পাবে। তাহলে পুরো পরীক্ষায় কত নাম্বার? দেখো চারশো নাম্বার, তাহলে চারশো নাম্বারের যদি ছত্রিশ পার্সেন্ট আমরা বের করি, চারশো নাম্বারের যদি ছত্রিশ পার্সেন্ট আমরা বের করি সেটা কত হবে? তাহলে ছত্রিশ দিয়ে কাটাকাটি করলাম, শূন্য শূন্য, ছয় চারে চব্বিশে চার, হাতে রয়েছে দুই, চার তিনে বারো, তেরো চোদ্দ, অর্থাৎ মোট পেতে হবে একশো চুয়াল্লিশ, ওয়ান ফর্টি ফোর তাকে পেতে হবে। তাহলে ডেফিনেটলি এখানে যদি আমরা এক্স ভাবি মনে মনে, তাহলে এই যোগফলটা কত? প্রথম দুটো সাবজেক্টে সে কত পেয়েছে? আট দুই দশের শূন্য, হাতে রয়েছে এক, আট কে নব্বই, তাহলে নব্বই, তাহলে ডেফিনেটলি কত? নব্বই পেতে হবে একশো চুয়াল্লিশ, তাহলে টোটাল আর কত? চুয়ান্ন, ফিফটি ফোর। তাহলে ডেফিনেটলি ফিফটি ফোর যদি সে পায় তাহলে সে কিন্তু মোট ছত্রিশ পার্সেন্ট পেয়ে যাবে। বোঝা গেছে? ভীষণ সহজ প্রশ্ন, আশা করি বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন। বলেছে একটি সংখ্যার কুড়ি পার্সেন্ট অন্য সংখ্যাটি তিরিশ পার্সেন্ট, বড় সংখ্যাটি ষাট হলে ছোটটি কত হবে? তাহলে একটি সংখ্যা এক্স, তার টোয়েন্টি পার্সেন্ট মানে x into twenty by hundred, একদম। অপর একটি সংখ্যা ওয়াই, তার থার্টি পার্সেন্ট মানে থার্টি বাই হান্ড্রেড। এবার এখান থেকে আমরা দেখেই বুঝতে পারছি তাহলে কি হবে, টু এক্স সমান হবে থ্রি ওয়াই, একশো একশো বাদ চলে গেল, শূন্য শূন্য বাদ চলে গেল, তাহলে এক্স ডিভাইডেড বাই ওয়াই সমান হচ্ছে থ্রি বাই টু। দেখো এখান থেকে বুঝতেই পারছি যে ওপরের সংখ্যাটা বড়, তাহলে ওপরের সংখ্যা যদি বড় হয় সিক্সটি, নিচের সংখ্যা কত হবে? তিনের সাথে কত গুণ করলে ষাট হচ্ছে? তিনের সাথে কুড়ি গুণ করলে ষাট হচ্ছে, তাহলে দুইয়ের সাথে আমরা কুড়ি গুণ করবো, অ্যান্সার হবে চল্লিশ ডেফিনেটলি। তাহলে অ্যান্সার ছোট সংখ্যাটা হবে চল্লিশ। আশা করি বোঝা গেল। ভীষণ সহজ, দেখো খুব সহজে আমরা এত অঙ্ক করে ফেললাম, সময় যথেষ্ট কম, এক মিনিটের মধ্যেই দেখো আমরা ধীরে ধীরে সব অঙ্ক করে ফেলতে পেরেছি। প্রত্যেকটা অঙ্ক এক মিনিটের কম সময় লেগেছে। এবার তোমরা যদি নিজেরা সলভ করো তাহলে এর থেকেও কম সময় লাগবে, আমি যেভাবে বুঝিয়ে দিলাম এভাবে যদি করো প্রত্যেকটা অঙ্ক দেখো দশ সেকেন্ড থেকে বারো সেকেন্ডের মধ্যে আমরা করে নিতে পারছি। এটা এইভাবে যদি করতে পারো এক্সামে কিন্তু খুব ইজিলি বা খুব তাড়াতাড়ি আমরা কিন্তু অঙ্ক করতে পারবো। ওকে, তাহলে ক্লাসটা আমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম আরো যদি ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের channel wait for job follow করো। Thank you.